আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। সূরা ফাতিহা থেকে আমি শুরু করছি। আজকে সূরা সোয়াফাত, sura soad, এই সোয়াদের 29 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। 29 নম্বর আয়াত, কিতাবুন মানে কিতাব, আনজালনা, না মানে হেনে আমরা, এটা কর্তা হলো আমরা। তাইলে কিতাবুন কিতাব, আনজালনা আমরা নাজিল করেছি, কাজটা করছে আল্লাহ, বলছে আমরা, কাজটা আল্লাহ করছে, এই জন্য আনজালনা আমরা নাজিল করেছি, কর্তা হলো আমরা। হু মানে তাকে, এটা হলো কর্ম। আনজালনা আমরা নাজিল করেছি, হু তাকে, সে নয়, কারণ তাইলে দুইটা কর্তা হয়ে যাগা, মানে আমরা সে, একটা সেন্টেন্সের দুইটা কর্তা থাকতে পারে না। তাইলে আমরা নাজিল করেছি তাকে, হু মানে তাকে, মানে এই কিতাবকে, কিতাবুন কিতাব, আনজালনা আমরা নাজিল করেছি, হু তাকে, এখানে হু বলতে কিতাবুন। ইলাইকা মানে আপনার প্রতি, ইলাইকা আপনার প্রতি, এটা মুদাফ মুদাফ ইলাই বলে, ইলাইকা আপনার প্রতি না, এটা হলো জার মাজরুর হইয়া হয়েছে, জার মাজরুর, এটা হলো ইলা, ইলাইকা আপনার প্রতি, মুবারকুন এটা বরকতময়, লি যেন ইয়াতাব্বা, ইয়া লি যেন ইয়াদাব্বারু, ইয়াদাব্বারু তারা চিন্তা করে, তাদাব্বারুল কোরআন আছে না, কোরআন নিয়ে চিন্তা করাকে বলে তাদাব্বারুল কোরআন। তাহলে ইয়াদাব্বারু তারা চিন্তা করে, ইয়া মানে সে, আর এটা হলো প্লুরাল, লি যেন ইয়াতাদাব্বারু তারা যেন চিন্তা করে, আয়াতিহি তার আয়াত, হি বলতে কোরআনের আয়াত, ও এবং লি যেন ইয়াতাজাক্কারু তারা যেন উপদেশবাণী গ্রহণ করে, লি যেন ইয়া মানে সে, সে থেকে এটা হচ্ছে প্লুরাল হইয়া ইয়াতাদাব্বারু তারা যেন মানে উপদেশবাণী গ্রহণ করে। ইয়াতাদাব্বারু উলুল আলবাব, উলুল আলবাব মানে জ্ঞানী যারা, লোভবন থেকে আসছে আলবাব শব্দটা। এখানে দেখেন কিতাবুন কিতাব, আনজালনা আমরা নাজিল করেছি, হু তাকে, ইলাইকা আপনার প্রতি, কিতাবুন কিতাব, এ মুবারকুন বরকতময়। তাইলে কিতাবুন কিতাব, মুবারকুন বরকতময়, এটা তো এই শব্দটা আগেও ব্যবহার করা যেত। কিতাবুন কিতাব, কিতাবুন মুবারকুন, এই যে মুবারকুন বরকতময় কিতাব, তাইলে এটার গুণবাচক, মানে কেমন কিতাব, বরকতময় কিতাব। তাইলে কিতাবুন মুবারকুন, এটা এই শব্দটা এখানে বসাইলেও হয়তো, কিন্তু এখানে আল্লাহ তাআলা এখানে জোর দিছে কিতাবুন কিতাব, আনজালনা, ওই কিতাবকে আল্লাহ বুঝাইছে আনজালনা আমরা নাজিল করেছি, হু তাকে, ইলাইকে আপনার প্রতি, যে কিতাব আপনার প্রতি নাজিল করেছি।
এটা হলো মুবারকুন বরকতময়। লি যেন ইয়াদাব্বারু, তারা যেন চিন্তা করে। তাদাব্বারুল কোরআন, কোরআন নিয়ে চিন্তা করাকে বলা হয় তাদাব্বারুল কোরআন। লি যেন ইয়াতাদাব্বারু, তারা যেন চিন্তা করে। আয়াতিহি, তার আয়াত, কোরআনের আয়াতের ব্যাপারে। ওয়ালি যেন ইয়া তাজাক্কারু, তারা যেন উপদেশবাণী গ্রহণ করে। জিকির শব্দের অর্থ জিকির করা অথবা উপদেশ গ্রহণ করা, দুইটাই বোঝায়। উলুল আলবাব, যারা জ্ঞানী। এরপর হইল যে তাইলে আল্লাহ তাআলা বলছে ওয়া এবং ওয়াহাবনা, এই যে না মানে আমরা, কর্তা হইল আমরা, আমরা নাজিল করলাম লি দাউদা, দাউদের জন্য। এটাকে বলা হয় হরফে জার, জারের পরে যেটা আছে মাজরুর বলা হয়। লি দাউদা, আসলে যেহেতু লি আছে দাউদি হওয়ার কথা ছিল, কিন্তু এটা জেন নেই না। তাহলে ওয়াহাবনা আমরা দান করলাম লি দাউদা, দাউদের জন্য, সুলাইমানা, সুলাইমানকে। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে দান করলেন সুলাইমানকে, মানে দাউদ আলাইহিস সালামের পুত্রের নাম ছিল সুলাইমান। ওয়াহাবনা আমরা দান করেছি, হেবা থেকে আসছে, মানে হেবার সাথে আমরা পরিচিত আর কি। লি দাউদা, দাউদের জন্য, লি মানে জন্য, দাউদা দাউদের জন্য, সুলাইমানা সুলাইমানকে। তাইলে ওয়াহাবনা যেহেতু আমরা দান করেছি, কর্তা এটা, আর এটা কর্ম, কাকে দান করেছে? সুলাইমানা, সুলাইমানকে। এই জন্য এটার উপর জবর হয়েছে, কর্মের উপর জবর হয়। নিমা কতই উত্তম, আব্দুন বান্দা। এখানে বলছে সুলাইমান আলাইহি সাল্লামের ব্যাপারে বলছে নিমা মানে কতই উত্তম, আব্দ মানে বান্দা, আব্দুন আব্দ। ইন্নাহু নিশ্চয়ই তিনি, আওয়াব আল্লাহ অভিমুখী। এখানে সুলাইমান সম্পর্কে বলছে ইন্নাহু নিশ্চয়ই তিনি, আওয়াব মানে আল্লাহ অভিমুখী। এই যখন উরিদা পেশ করা হলো, উরিদা মানে পেশ করা হয়েছে, ইজ যখন উরিদা পেশ করা হলো, এটা পেসিভ ভয়েস, আলাইহি তার কাছে, বিল আশি বিকালবেলা, এটা কিন্তু এশা না, আমরা যে এশার সালাত বলি ওইটা না, এটা হলো আশি বিকাল। তাহলে উরিদা, এই যখন উরিদা পেশ করা হলো, আলাইহি মানে হি মানে তার কাছে, মানে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে, বিল আশি বিকালবেলা, এটা ঈশা না, এটা আশি মানে বিকাল, আশিল ওয়াল ইবকার, ইবকার মানে সকাল। সোয়াফিনাতু হইল গোড়া, সোয়াফিনাতু এটা কিন্তু প্লুরাল। এই যে সোয়াফিনা, সোয়াফিনাতুন যদি হইতো এটা সিঙ্গুলার হইতো, সোয়াফিনাতুন একটা একটা গোড়া, আর সোয়াফিনাতু অনেকগুলা গোড়া। তাইলে এই যখন উরিদা পেশ করা হলো আলাইহি তার কাছে, বিল আশি বিকালবেলা, সোয়াফিনাতু ঘোড়াসমূহ অনেকগুলা ঘোড়া, আল জিয়াদ, জিয়াদ হইলো এটা ঘোড়ার গুণ। ঘোড়ার গুণ কি? ঘোড়ার গুণ হলো গুণ ঘোড়া দ্রুত বেগে চলতে পারে, এই যে জিয়াদ মানে দ্রুতগামী। তাইলে সোয়াফিনাতুল জিয়াদ দ্রুতগামী ঘোড়া।
তার কাছে বিকালবেলা মানে দ্রুতগামী ঘোড়াগুলো পেশ করা হলো, মানে তিনি পর্যবেক্ষণ করলেন বিকালবেলা অনেকগুলা ঘোড়া। এই যখন উরিদা, উরিদা মানে পেশ করা, শব্দটা হলো আরদা থেকে হলো উরিদা। ইলাইহি তার কাছে, বিল আশি বিকালবেলা, সফিনাতু ঘোড়া, জিয়াদ মানে হলো যে দ্রুতগামী। ধন্যবাদ।